বাজার কাস্টমারের সাথে। ভাই কি শুরু করছেন ভাই?
মাদারচোদ গরু
মানুষ তো ভয় পাইবে মারামারি করলে।
একশো হুদা হুদা বাতাসে করে দাম সোর সোর হালাত। এই
থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে গরু ব্যবসা হবে না সোহেল জানো না, জোর করে গরু ব্যবসা হবে না।
এগুলো দশের হিসাব, দশের হিসাব দেখেন।
দশের হিসাব, এগুলো এক লাখ দশের হিসাব মিরশান্নী হাটে।
ছোট করে ছোট করে আছে আশি টাকা লাগে নিচে গরু তো আর আগে তো হন নাই।
ভাই লাখের নিচে আসা যায় না।
এই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি মিরশান্নী হাটে। আজ পনেরোই জানুয়ারি রোজ বুধবার দুই হাজার পঁচিশ। কি অবস্থা ভাই?
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, বেশি হাসি খুশি দেখা যাচ্ছে
আপনি যখন বাজে কটা দাম করতে
ভাই। বাজে তো মনে হয় পনেরো এগারোটা মনে হয়।
এগারোটা বাজে, খেলা সাতটাতে শুরু হয়েছে, খেলা শেষ হয়ে গেছে ভাই।
কেমন বিক্রি হয়েছে ভাই?
মোটামুটি একশো দশ বিশটা বেচছি।
ভাই বাজার কি অবস্থা এখন?
আরে বাজার অবস্থা গরম গরম, চরম শীত গেছে গরম,
গরম চৌরাশি, শীত গেছে গা।
শীত গেছে চরম গরম।
আচ্ছা আচ্ছা, সাদা গরুটা কেমন চাচ্ছিলেন ভাই?
এক সত্তর,
একশো সত্তর। এই লাট কেমন করে চাচ্ছিলেন?
এক পঁচাত্তর।
এক পঁচাত্তর করে। এই লাট কতগুলো আছে এখানে?
গরু আসলে আজকে দুইশো চুরানব্বই।
দুশো চুরানব্বই।
জি
আচ্ছা আচ্ছা, দাম কি বাড়ছে না কমছে ভাই?
বাড়ছে,
বাড়ছে। আচ্ছা, তাহলে অনেকে বলে গরুর দাম বাড়ছে, মাহবুব ভাই তাহলে ওটার পক্ষে আছেন, গরুর দাম বাড়ছে।
গরু তো বাড়ছে ভাই, বাড়ছে মানে চাহিদা বেশি আর কি, কাস্টমার বেশি, যারা খামার আছে বাইরে আইতাছে, দেখছেন নি, সব আইতাছে,
জি, গত বাজারে জি জি গারমোড়া দেখলাম প্রথম বাজার পুরা গরু, পরে দেখি গরু নাই বাজারে,
সব বিক্রি গেছে। আমার তিনটা করে ফিরে আসছে আমার মাত্র।
মাত্র তিনটা গরু। তার মানে আজকে মিরশান নিয়ে মনে হয় বিক্রি হবে,
ইনশাল্লাহ আল্লাহ নাম ছাড়া কিছু থাকবে না ইনশাল্লাহ।
কিছু থাকবে না, কারণ বাজারে প্রচুর গরু আমদানি, প্লাস আজকে আবহাওয়াটাও ভালো।
এর নাম নান্টু ভাই, গরু কিনবো কমপক্ষে দুইশো, গরু কিনছে অলরেডি তিরিশটা, কটা কিনছেন? আড়াইশো।
আড়াইশটা আজকেও নিবেন?
দুইশো করে কিনবে আর কি মোটামুটি। এই ভাইয়া কেউ রয়েছে ওই দেখেন, এই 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 সব আছে, গরুর দাম দেখে মুখ মুখ আন্ধা করে রাখছে, দাম আরো বাড়বো, শীত গেলে গরু শেষ বললাম না।
আচ্ছা, সবাই গরু কেনার জন্য চলে আসছে বাজারে। আচ্ছা আচ্ছা, গরুর দাম আরো বাড়বো ভাই। খামারিরা তাহলে কখন গরু সংগ্রহ করলে ভালো হয়?
এই তো আর সময় নাই, এই দশ পনেরো দিন।
সময় নাই, আর আছে চার মাস সাড়ে চার মাস সর্বোচ্চ,
ও গরু ইনশাল্লাহ আইব, দাম বাড়বো, গরু থাকবে কেমন পর্যন্ত গরু থাকবে, দাম একটু কম বেশি এর।
কম বেশি থাকবে।
জি দেখেন না গরু, গরু কই আমি কই, আসমানে জমিনে গরু ভাই, বললাম তো
আচ্ছা, গরু তো আর শর্ট পড়ে না। জি জি ভাই, মাশাল্লাহ। এটা কত চাওয়া দাম? সিঙ্গেল আশি।
আশি লো দিয়ে দেবো, একশো আশি লো দিয়ে দেবো,
আচ্ছা, আর লাট হলে?
লালের পঁচাত্তর।
লাট হলে পঁচাত্তর। আচ্ছা, গরু এগুলো আপনাদের না? এগুলা?
এইগুলা এইগুলা ডাইনে বামে উনি ক্যামেরা বড় করে, ছোট গরু আছে, ছোট গরু আছে, ছোট গরু আছে,
জি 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 জি, ছোট গরু আছে দেখি একটু আমরা।
এইগুলা এইদিকে আছে, এইদিকে শুয়ে রয়েছে, এগুলো লাখ এক ষাট, এগুলা একশো পনেরো, একশো পনেরো।
এগুলা এগুলো লাট কত করে? জি একশো ষাট,
ওই দেখেন একশো পনেরো, আইয়েন এদিকে আইয়েন,
এগুলো একশো পনেরো। আচ্ছা, পুরো বাজারে শুধু গরু দখল করে রাখছেন নাকি ভাই?
এই দেখেন গরু, এগুলো আমার, এগুলো দশের হিসাব, দশের হিসাব দেখেন।
এগুলা কার? এই ছোট এগুলা দশের হিসাব, এগুলো এক লাখ দশের হিসাব মিরশান্নী হাটে।
ছোট করে ছোট করে আছে আশি টাকা লাগে নিচে গরু তো আর আগে তো হন
ভাই লাখের নিচে আসা যায় না?
এ মা ভাই কিটা কইছে আমি?
নাই। এই না কিছু কইছে না। এই দেখেন একশো একশো পনেরো হিসাব, জান একশো পনেরো হিসাব মোটামুটি।
একশো পনেরো। আচ্ছা আচ্ছা, ওই যে ওই মুরব্বী কোনটা আছে আপনার ডাকে?
এই তিনে কত হয়েছে? এই তিনে কত, তিনে কত, কোনো সমস্যা নেই, যাবো আল্লাহর দাম ভালো করে কো, যাতে ফোলা না লাগা ঠিক করে কো, ঠিক করে বল।
দাম ঠিক করে বলেন দেখি আমরা ভিডিওর
লাভ সীমিত লাভ, সীমিত লাভ, সীমিত লাভ, সীমিত লাভ। কোনা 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 একটা
আমরা দেখি ভিডিওর মাধ্যমে হয়ে যাবে, দামটা হয়ে যাবে। ওই তো ওই মাহবুব ভাই কোলাগুলি করে ফেলছেন, মারামারি শুরু করে দিছে বাজার কাস্টমারের সাথে। ভাই কি শুরু করছেন ভাই?
গরু
মানুষ তো ভয় পাইবে মারামারি করলে।
একশো হুদা হুদা বাতাসে করে দাম কর, সোর সোর হালাত। এই
পঁচাশি করে একবার কাস্টমার মাইরা দিলেন আজকের এই মিরশান্নী হাটে। ভাই তাহলে এগুলা আজকে চলে যাবে
আরে হাতার গরু হাতে বাসে, হাতার দাম করে ভাই
চাষাবাদি একসাথে নাকি খেলা চলতেছে?
চলতে আছে খেলা
আচ্ছা আচ্ছা,
বাজারে, বাজারে বড়
আল্লাহর হুকুম ঈদ পর্যন্ত চলবো।
ঈদ পর্যন্ত চলবে।
দাম হ্যাঁ না না না
বাবা যোগাযোগ নাম্বারটা বলেন তো,
না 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 ভাই
তো টেয়া দিতাম কি আমার গাড়িতে?
মোটামুটি আপনার যোগাযোগ নাম্বারটা বলেন।
ভাই zero one eight double five আশি পঁয়ত্রিশ আটানব্বই। বাসার তোর নাম্বারটা কথা নেই, তোরে ফোন না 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 জ্বালাই ফোন ভাই, তার নাম্বারটা নেন।
জ্বালা বেশি।
যারা বড় গরু চাইবো, হ্যালো, যারা ভাই সদ্য দেশবাসী, যারা বড় গরু দরকার
জি
বাষট্টি ছয়ষট্টি
ষাটের উপর হিসেব, হ্যালো কত করবেন?
আচ্ছা ভাই বলেন তো নাম্বারটা।
গরু একালে রাজশাহী লোক গরু বেচে আমি বেশি ইচ্ছা কাস্টমার আছে, বেশি এলা দাম,
Zero one seven four one two seven eight five double nine.
বেশি আলায় রাখবো না আর কি।
বেশি এলা দাম।
কি করবো দাম করবো আপনি?
আপনাদের আপনাদের টার্গেট তো হচ্ছে বিক্রি করার টার্গেট, রাখা চিন্তা আপনার নাই।
বিক্রি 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 চিন্তা বানাই আমার ডিসকাউন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট
আচ্ছা ডিসকাউন্ট করে দেন। আচ্ছা ধন্যবাদ বাসার ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো আজকের এই মিরশান্নী হাট থেকে গরু গরু আপনাদেরকে পালন উপযোগী বলদ গরুর দাম জানাবো। আজ বাজারে মোটামুটি ভালোই আমদানি দেখা যাচ্ছে, এদিকে কিছু সংখ্যক গরু আছে, কাস্টমার দেখতেছে। বিক্রি হয়ে গেছে নাকি ভাই? কত চাইছিলেন? এক লাখ সত্তর। দাম কেমন পাওয়া গেছে? দেড় লাখ বলে। দিবেন না ভাই? দেওয়া যাবে না। এক লক্ষ সত্তর চাওয়া দাম, দেড় লক্ষ টাকা বলে আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী গরু বাজারে। আমরা দেখবো গরু গরু আপনাদেরকে আরো কিছু পালন উপযোগী বলদ গরুর দাম জানাবো বাজারে। শুরু মাত্রই গরু ওনারা রেডি করতেছেন, দাফারে বাড়তেছেন। আমরা গরু গরু দেখি প্রত্যেকটা দাফার থেকে দাম দর জানাবো। কি অবস্থা ভাই? গরু কোনগুলো এগুলা কতগুলো আছে আজকে?
এখানে তো ভাই এক গাড়ি থেকে দশ পিস আছে।
দশ পিস আছে। প্রথম গরুটা কেমন চাচ্ছিলেন?
পনেরোটা চা দাম ভাই পাঁচ পঞ্চাশ, বেচা পাঁচচল্লিশ।
চাওয়া দাম পাঁচ পঞ্চাশ, বেচা পাঁচচল্লিশ। আচ্ছা আচ্ছা, কেমন বেচা বিক্রি কি শুরু হয়েছে এখনো? দশটা বিক্রি হয়েছে বাজারে আজকে? আজকে এই সকালে ব্যাপারীদের গরু বিক্রি হয়, যেগুলো কারা নেয় ভাই?
দশটা থেকে দশটা ভাই কিছু নাই গৃহস্থ কিছু না, বেশিরভাগ না হইরা ব্যাপার এটা নিয়ে আসে আমার থেকে আরেক জায়গায় বিক্রি করে।
মানে দু চার টাকা করে ব্যাপারীরা নিয়ে বিক্রি করে আর কি।
হ্যাঁ, দু চারটা নিয়ে যায়, দুইটা চারটা তিনটা চারটা করে নিয়ে দাঁড়ায় আর সাইড দিয়ে বিক্রি করে গৃহস্থ কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, গৃহস্থের কাছে।
হ্যাঁ।
আচ্ছা ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখি বাজার থেকে প্রত্যেকটা ব্যাপারে দাফারে যাওয়ার চেষ্টা করতেছি। এদিকে মোটামুটি গরুর মেলা বসায় দিছেন। গরুর মেলা বলতে প্রচুর গরু, তার ভিতরে ইউসুফ ভাইকে দেখা যাচ্ছিল। ইউসুফ ভাই, ভাই ভিতরে ভয় লাগে না?
না, মানুষ কম গরু বেশি, মানে আমার সব মানুষ হচ্ছে দুইজন কাম কাজ করে কুলে যাচ্ছে না, এটা আমি করন লাগে ভাই।
এত গরু বেশি মানুষ কম। ভাই ভালো তো, নিজের কাজ নিজে করা ভালো। যাক কাজ করেন, আমরা একটু পর আসবো, কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কাম নাই, তার বাইরে দিলে শেষ।
আচ্ছা আচ্ছা, ওই যে অনেক চলে গেলে শেষ। কতগুলো আছে ভাই?
আছে ভাই আড়াইশটা।
আড়াইশটা।
আল্লাহ দিছে, আরে আল্লাহ দিছে, পাইছিলাম।
আল্লাহ দিছে। ভাই কোথায় কি পাইছেন নাকি? এটা কত চাইছিলেন যেটা ধরছিলেন এখন?
এটা এটার দাম চাইছি ভাই একশো পঁচাশি ভাই।
জি একশো পঁচাশি।
হ্যাঁ ভাই,
একশো পঁচাশি কেমন বলছে বাজারে?
মূলে আছে ভাই, ও ভাই আরো জোড়া চাইতেছে, জোড়া কয় সাড়ে তিনশো কয়।
জোড়া কত বলছে? সাড়ে তিন লাখ বলছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা আপনি কি ভিডিও দেখেন আমার?
দেখি
দেখেন তো ইউসুফ ভাইয়ের দেখে আইসে বলেন যে কোন গান গাইতে, আমার বলে গান গাইতে বলেন।
ইউসুফ ভাই গান গাইতে বলেন, ইউসুফ ভাই বলেন গান গাইতে ভালো লাগে, গান
হ্যাঁ জি, ভাল লাগে গান, ভাল লাগে।
আরে কই আল্লাহ আপনার রে ভাই রে,
গান ভালো লাগে।
মানে ইউসুফ ভাইয়ের গানটাকে এই বাজারে কুমিল্লার ভিতরে ইউসুফ ভাইয়ের সবাই গানের জন্য চিনে নাকি?
হ্যাঁ, গানের জন্য চিনি,
গানের জন্য চিনে। উনি একজন শিল্পী প্লাস পরিষ্কার ব্যাপারী, মানে কথাবার্তা যা বলে ক্লিয়ার কথা বলে।
শিল্পী তো খুব ভালো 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 ভালো।
জি মোটামুটি সাড়ে তিনশো এই দুটা করে বলছে। আমরা
কিনা বেশি ভাই, যদি কিনা দিয়ে তো গরু দুটা রে
কেমন যাত্রা হয়েছে আজকে? আলহামদুলিল্লাহ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ হয়েছে। একটা বেচছি দুশো বিশ।
কিনা দিয়ে তো এই দুটো বাংলা
দুশো বিশ দাম পাওয়া গেছে, দাম পাওয়া যাইতেছে।
হ্যাঁ, দাম পাওয়া যাইতেছে, বেচা হয়ে যাবে ইনশাল্লাহ, থাকবো না গরু।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ বেচা হয়ে যাবে।
রৌদ্র আছে তো আজকে, গরু বেচা হবে, আবহাওয়া ভালো আছে।
আবহাওয়া ভালো আছে, শীত থাকলে গত বাজারে তো অনেক ঠান্ডা ছিল,
অনেক ঠান্ডা ছিল, আজকে ঠান্ডা নাই, আজকে গরু বেচা যাবে ইনশাল্লাহ,
গরুও বেশি, বেচা কিনে বেশি হবে আর কি।
বেচা কেনাও বেশি।
আচ্ছা আচ্ছা ইউসুফ ভাই জি
তখন সর্বোপরি কত হইলো? কালকের কথাটা কেমন শুনেন, এই গরুটি কিনা পাঠাইছে আমার ভাইয়ে, আমার ভাই ওই শিয়াবদার, আমার সোহেল।
জি বলেন। জি আচ্ছা,
কালকে তার ফোন দিলাম যে ভাই গরু এক গাড়ি কিনে নেয়, তার ফোন ধরে না। মানুষের ফেসার উঠা থাকে একশো বিশ, হেতার ফেসার একশো আশি। এরাই তার এগারোটা বাজে গরু কিনছে, ওইখান গরু দেখছেন নি গরু ওই নাই যে রো এত গরু কিনছে এরকম, তো এটি বেচে আমার কাছে।
রাত্রে এগারোটার দিকে গরু কিনছে। জি মানে আপনার বডির মতোই
তখন কইলাম এতার এটাই কইছি যে ভাই এখন কি করতাম কোন কই বেচো আল্লাহ ভরসা, দেখা দেখা আল্লাহ কি করে।
যতটুকু পর্যন্ত যায় ঠেকায় আর কি।
হ্যাঁ সিঙ্গেল বেডের গরু তো এতার একটা গানও লাগিয়ে দিলাম, আরে গানও মানে এক
আচ্ছা কোনটা ভাই গান কোনটা? আচ্ছা গান তো কইবেন ভালো কথা, এই লাট কত করে বলেন?
এলার যদি কেউ দয়া করে নেয় এবারে মনে করেন কিনা তো অনেক বেশি, এটার দিকে চাই লাভ নেই, দেড়শো করে হলে বেচলাম, লস হলে হাতার মার কি হবো, লস হলে সোহেল বের মার হইতো না, দেড়শো করে হলে বেচলাম, কিন্তু কিনা আরো বেশি।
জি দেড়শো করে পার পিস। সোহেল ভাইয়ের হবে। সোহেল ভাইকে সোহেল ভাইকে আমার ভিডিও দেখে?
হ্যাঁ আমার পার্টনার দেখে দেখে তো কইতে দিই, তার এতার উদ্দেশ্য করে তো কইতে দিই, বুঝো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা গান চলুক ভাই, শুরু করে দেন।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে গরু ব্যবসা হবে না সোহেল জানো না, জোর করে গরু ব্যবসা হবে না। এই দূর আর বেশি না, আটটা পরে টান দিন হইব, আটটা পরে টান দিন হইব।
আরেকটা গাই দেন ভাই।
সোহেলের কইলাম এটা, এত জোর করে গরু কিনে কিনে আমার শেষ করে দিছে ভাই।
আচ্ছা আরেকটা গান গাই ফেলান। আচ্ছা আচ্ছা, মানে সোহেল ভাইয়ের উদ্দেশ্যে গান গাই ফেলছেন।
তারপরও মনে করেন আমি তো এক কথা যদি হাসি খুশি গরু বেড়ে যদি না থাকে তাহলে হার্ট স্ট্রোক করবো। তারপর আমরা হাসি খুশি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে তা হবে, বুঝো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
এটার তুমি কিনতে থাকো, আনন্দ ব্যস্ত দেখো, বুঝো নি।
বেঁচে থাকবেন।
হ্যাঁ শেষ পর্যন্ত যা হয়, বাকি গান চান দিন হইব, অনার হইতো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাকি গান বাকি গান কি সামনে না চলবে? আচ্ছা ঠিক আছে, বেচা কিনে করেন, আমরা দেখবো।
এতে বেচা কিনা ক্ষমতা বোঝো না।
জি জি ভাই অবশ্যই, আজকে আপনাদের আবহাওয়া ভালো।
কেউ যদি আইয়ালায়, কেউ যদি আইয়ালায় তাহলে দেড়শো করে লেবে চলাম, গরু আরো বেশি কিনা ভাই।
আচ্ছা আমরা আপনার যোগাযোগ নাম্বারটা বলছিলেন, নাম্বারটা।
না আর নাম লাগতো না, আইলে ভাই আমরা বিশ্বাস ভাই, মিশানি আইলে ভাই, মিশানি আইলেও কইছি তো
আচ্ছা মানে বাজারে আসলে এই যে মাঝখানে আসলে পাওয়া যাবে।
আর কি কথা কন?
দেখছেন ইসুফ ভাই ভিডিও সবাই দেখে, তাহলে গানের পাগল।
গান লে পাগল মানুষ, গান গাইয়ে নি কামের থাকলে না গান আইয়ে।
না না, আচ্ছা আচ্ছা
গরু বেড়ের পুঁজি হয়েছে মনে করেন এই লুঙ্গিটা আর এই শার্টটা, এই ছাড়ার পুঁজি কিছু নাই ভাই।
আচ্ছা, আপনার বাকিটার কথা কি ঠিক আছে নি?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, সব আমার টিয়া নষ্ট করে, আমার টিয়া নষ্ট করে।
আরে মনটা মনটা ভরপুর না থাকলে হাড় করবো দেন না, টিয়া নষ্ট করে লাগে।
মামু কি কয়?
আমার কাম হয়েছে এই দিন গার মরা আইতো, আপনি দেখলেন না গরু যা কইছে তাই থাপড়াইছি গেলি, লস হলে বেড়ার মার কি।
হায় হায় রে। জি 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 জি, না না ঠিক আছে ভাই,
এরপরে কইতে গরু কিনা কত রে, তুই তো গরু বেচে লালি তিনশো ষাট, আগে আর মাইতার নাম নেই, তুই তো বেচে তিনশো নব্বই দুইশো নব্বই, এই গরু কিনা পাঁচপান্ন করে কিনা, এই দামে গরু বেচে গরু টিয়া মিলি তাও বেশি।
বলে হিসাব তো পর হইব।
কমলে হাতা কম কমলে সোহেল ভাইয়ের আর মামুর আর এতারে কয়েন কত ছাই তো সোহেল ভাই রে।
আচ্ছা ধন্যবাদ ভাই, ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আইবো ভাই, আপনি গান শুনলে আপনি পাগল হয়ে যাবো। এদিকে তো রুবুল ভাই কি করতেছেন ভাই? রেডি করতেছেন নাকি? রুবুল ভাই তো গরু অনেকগুলো, এখানে কতগুলো আছে ভাই? আচ্ছা আচ্ছা, সামনে তো মোটামুটি কাস্টমার আছে, গরুও দেখা যাচ্ছে, সত্তরটা আছে এখানে। মাশাল্লাহ, সব গরু এখনো রেডি হয় নাই। আপনার কি অবস্থা? আপনার জায়গাচ্ছে জায়গাচ্ছে গরুটা বেশি হয়ে গেছে মনে হয়, এখানে গরু বাঁধার মতো সুযোগ নাই।
না না প্রচুর বেশি।
জামাইনিও সালাম ভাই, আপনি মিশে গারমোড়া কি ভিডিও দিছিলেন ভাই?
আসসালামু আলাইকুম। ভিডিও দিছিলাম ভাই, বিশ্বাস করো মাথা ফুল গরম করে লাইছে।
আচ্ছা, এই জন্য মানে যা আসছে তাই বলছেন।
ফুল গরম করে লাইছে, যা আছে তাই কইছে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, আজকে গরু আমদানিটা বেশি, মাত্র রেডি চলতেছে।
কাস্টমার আছে, ওই এগুলো যা, ওই এগুলো যা, এই যাও, এই
বাবারে আসতে দিলে না।
আহা
ইয়া ভাই কি অবস্থা?
ভাই।
গরু গাছকে অনেক নাকি?
আচ্ছা গরু আছে, থাকলো দাম কম না।
বাজার মতো জায়গা নাই মনে হয়, দাম কম না দাম বেশি? হ্যাঁ এটা সবাই বলে দাম বেশি। সাদা জোড়াটা কেমন চাচ্ছিলেন?
এই জোড়াটা এই জোড়াটা দাম তো হইলো সাড়ে তিনশো।
জি সাড়ে তিনশো। কেমন বেচা বিক্রি হবে?
এই চাওয়া হইলো মনে করো বেচা বিক্রি হলো দশ হাজার বিক্রি।
দশ হলে বেচা বিক্রি হবে। কি অবস্থা বেচা বিক্রি?
আচ্ছা ওই গরুটা যে কাস্টমার চাইতেছে
আচ্ছা যান আপনি কথা বলেন, আমি একটু দেখি এদিক থেকে কিছু করে দেখাই। আর কাস্টমার কি?
কি এত বলে থাকতো না গাড়ি নিয়ে মামু, এত বলে থাকতো না গাড়ি নিয়ে
ঘুরে না ধরবি বেটা।
সুলতান ভাই পকেটে কি ভাই?
কই ভাই পকেটে
এই যে পকেটে পকেটে।
সোয়ালে মানে
এডি এ
জি
ওই তো এত কইতে ভাই থাকতো
টাকা টাকার মোবাইল গরু তো আছে ভাই, এগুলো সব
আচ্ছা আচ্ছা, কি অবস্থা? গরু আনছেন এইগুলো সব নাকি? কি অবস্থা? এগুলো লাট কত করে দিয়েছিলেন?
মানে এত বলে আনব মানে
এগুলো লাখ পঞ্চান্ন করে।
পঞ্চান্ন করে।
এত বয়ে বয়ে বাড়া বাড়া দিয়ে করতে হবে।
আচ্ছা আচ্ছা, আজকে গরু ওনারা রেডি করতেছে মাত্র।
কি অবস্থা আপনার সজীব ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো দেখা যাচ্ছে পুরো বাজারে যে গরু আউলা জাউলা বাইরে রাখছেন।
গরু আছে ভাই, গরু কাস্টমার কম।
কাস্টমার কি এখন আসবে? কাস্টমার তো আসবে আরো পরে,
এগারোটা তো বেজে গেছে মনে হয়।
এগারোটা বাজছে, ঠিক আছে। মানে শীতকাল, আর অবশ্য আজকের আবহাওয়াটা অনেক
শীতকাল শীতকাল বারোটা দিয়ে ঘুমতে
গাড়ি গাড়ি না শুনি
ভালো।
আইতেছে মনে হয়, আইলে এফ করে দিব।
এটা সিঙ্গেল কেমন পড়বে ভাই?
সিঙ্গেল কেউ নিতে চাইলে ষাট পড়বো, ষাট
ষাট পড়বে। আর বেচা কিনি কেমন হবে ষাটে?
দুই হাজার কম আছে।
দুই হাজার কম।
গরু বডি ভালো তো,
গরুর বড়ি ভালো।
সাড়ে পাঁচ মন বসতে।
আচ্ছা আচ্ছা, কেমন এই লটের ভিতরে বড় গরু আসে না ভাই?
বড়গুলো আছে, আসলে বলতে হইরাবাটির কাছে বিক্রি হয়ে গেছে, বড়গুলা বাসা দিয়ে নিয়ে গেছে আর কি এরা।
বাসা দিয়ে নিয়ে গেছে।
হ্যাঁ, সাতাশশো টাকা করে বাসা দিয়ে নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ভাই কি নিয়ে নিছেন এটা?
না দেখতে কিনে বেচা হলো।
দেখতেছেন। আচ্ছা আচ্ছা, কাস্টমারকে দেখাচ্ছে। এখানে যেহেতু গরু বেশি, গরুর ভিতরে গরু বোঝা যায় না, এই আর কি, প্রচুর গরু।
একটা কাস্টমার আছে, কাস্টমার গরু আছে, প্রচুর গরু আছে।
আচ্ছা সুলতান ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আমরা দেখি আজকের মিরশান্নী হাট থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে আপনাদেরকে আরো কিছু দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী বলদ গরুর দাম দর জানানোর চেষ্টা করব। মোটামুটি সবই পালন উপযোগী গরু। ভাই এটা শুয়ে গেছে, সাবধানে লাথি দিব। আমরা এদিকেও অনেক গরু দেখতেছি।
গরু কম আছে, মেশিনে গরু কম আচ্ছা, হিসাবে গরু কম তো, কাস্টমার বেশি, কাস্টমার বেশি।
কেউ কই কম হিসাবে কম, আমি দেখতেছি বেশি, আমি দেখতেছি বেশি ভাই।
না না বেশি না ভাই।
এদিকে ভাই বিক্রি হয়েছে নাকি এটা?
না না ভাই, দেখতেছে ভাই, দাম তো ভাই দুশো তিরিশ তিরিশ দুশো পনেরো দাম চাইছে ভাই।
কত কত চাইছেন? দুশো পনেরো চাওয়া দাম।
বাইরে লাট দেখতেছে ভাই,
লাট কয়টা?
দেখতেছে বাইরে বাচ্চা তো কতটা লইতে পারে দেখতেছে।
আচ্ছা আচ্ছা, একসাথে অনেকগুলো গরু, সবগুলোর হাইট ভালো দেখা যাচ্ছে মিরশান্নী হাটে। মোটামুটি ওয়াদুদ চাচা এবং জহির মেম্বারের দাফারে আছে। বিক্রি হয়ে গেছে? কত কত?
তিন লাখ চার হাজার।
কোন দুইটা? কোন দুইটা? এই দুইটা তিন লাখ চার। আচ্ছা, এই মাত্র বিক্রি হলো তিন লক্ষ চার হাজার টাকা দুইটি বলদ গরু মিরশান্নী হাট থেকে পালন উপযোগী বলদ নিয়ে যাচ্ছে। আমরা দেখবো সামনের দিকে যাব, আরো অনেক গরু আছে এদিকে। অনেক বড় বড় সাইজের কিছু বলদ গরু দেখা যাচ্ছে কুটিসৌমিনীর মিজান মেম্বারের দাফারে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো ভাই।
কতগুলো আছে গরু?
গরু বিক্রি আছে এখন, গরু আছে বিশটা আছে, বিক্রি আছে গরু।
আচ্ছা, বিক্রি হয়ে গেছে, তাহলে এগুলো আছে এখন।
হ্যাঁ এগুলো আছে, এগুলো আছে, আর ওদিকে আছে গরু আরো।
এগুলো লাট কেমন করে চাচ্ছিলেন
লাখ দুই লাখ বিশ করে হলে বেচে দিই আমি একসাথে।
একসাথে?
হ্যাঁ হ্যাঁ দেখেন না গরু দেখেন,
মাশাআল্লাহ, আপনার গরুর হাইট অনেক ভালো দেখা যাচ্ছে।
অনেক বড় গরু, হাটের লাগা সেরা গরু,
এগুলো হাঁটার জন্য সেরা গরু এগুলা।
হাটের লাগা সেরা গরু।
ওজনটা যদি বলেন কেমন হবে আইডিয়া দিলে?
ওজনটা এবার এই যে নয় মণ করে হইব।
এভারেজে এক একটা নয় মণ করে হবে। আচ্ছা, বলদ গরু মন এখন কেমন পড়ে?
বলদ গরু তো ভাই মন পেরে থাকা পঁয়ত্রিশ ছয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার।
হম
তাহলে কি বলা যায় এটা মানুষ শখেই নেয় নাকি?
ভাই আপনি বলে মানুষে মানে পরে ত্রিশ হাজার পঁচিশ হাজার আঠাইশ হাজার, এটা গপ মিশা কথা বলে।
আড়াইশো বলে অনেকে, মিথ্যা কথা বলে,
বলদ গরু কিনলে পাই পঁচিশ হাজার টাকা মন পরে, তো অনেকে বললে দেখো এটা পঁচিশ হাজার টাকা মন, সাতাশ হাজার টাকা মন, এটা মিথ্যা কথা।
মিথ্যা কথা। জি, বলদ গরু আমি জানি বত্রিশ হাজার টাকার নিচে পাওয়া যায় না।
হ্যাঁ বত্রিশ তেত্রিশ হাজার টাকা মন নিচে কোনো বলদ গরু কিনুন জানা।
আচ্ছা, কেউ যদি নিতে চায় আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one seven three one
Double eight five eight two three.
পশু প্রতারক থেকে সাবধান থাকতে হবে, কারণ আপনি তো জানেন আপনার সাথে অনেক ঘটনা হয়েছে
জানেন আমার সাথে নাম্বার দিয়ে আসলে এই যে আপনার ইয়া পরিচয় দিয়ে আসলে আমার লোকের বাইন্দা টান্দা নিয়ে এসে প্রায় দুই লক্ষ টাকা আদায় করছে।
যে আমার পরিচয় দিয়ে টাকা নিয়েছে, দুই লক্ষ টাকা নিয়েছে।
এই জন্য মোবাইলে যায় সে কথাবার্তা হিসাব করে বলি।
জি, আরো আছে আপনার খামারের, আপনার তো খামার আছে,
এগুলা গরু আরো আছে, আপনি বললে দিবেন এটা আমার। হ্যাঁ, আমার খামার কোটি চমনি গেলে কোটি চমনি থেকে নিতে পারবে, আমার খামার আছে।
আপনার নাম বললে দেখাই দিতে পারি নাকি?
হ্যাঁ বলবো ইনশাল্লাহ। দুইটা খামার আছে, খামারে গরু আছে এবং বাড়িতেও আমার পালা গরু আছে, বড় গরু, ওইখান থেকে নিতে পারবে গরু ইনশাল্লাহ নিলে।
আচ্ছা মেম্বার সাহেব, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমরা দেখতেছি সামনে চান্দিনা হাটের ব্যবসায়ী বাংলা ছায়াছবির নায়ক জসিম ভাইকে। ভাই ভালো আছে? জসিম ভাই তো মরে গেছে। হ্যাঁ, আপনি কোন জসিম ভাই?
সজীম কত আয় একজন সজীমকে একজন বাংলাদেশে ভাই, এটা হলো নায়ক না ভিলেন, ভিলেন।
আচ্ছা, আরো আছে, আর ওইটা হচ্ছে নায়ক, আর ভিলেন, আর আপনি হচ্ছেন ব্যবসায়ী।
আমি ব্যবসায়ী।
আচ্ছা আচ্ছা, কেমন গরু কেমন আছে ভাই?
গরু আছে ভাই, গরু আছে ষোলোটা
কতগুলো হবে? ষোলোটা। আপনি তো বাসায় করে গরু কেনেন।
আছে।
এই সাদা গরুটা কেমন চাচ্ছিলেন ভাই?
এই গোড়া দাও ভাইয়া, চাওয়া দাম পঁচাত্তর,
জি, পঁচাত্তর চাওয়া। কত বলছে বাজার আজকে?
বাজার পঞ্চাশ বলছে।
পঞ্চাশ বলছে।
হুম,
বেচা বিক্রি কেমন টার্গেট?
ষাটের উপরে
ষাটের উপরে টার্গেট। আর বেচা বিক্রি শুরু হয়েছে ভাই?
হয়েছে দুই একটা বেচা কিনা।
আচ্ছা, আপনাকে ডাকতেছে, ওই যে আপনার কাস্টমার আসছে ডাকতেছে। দুইটা গরু চাচ্ছে,
দোনটা সাড়ে আটশো
দুইটা। আচ্ছা জসিম ভাই, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
ভাই। ওকে ভাই, thank you. আল্লাহ হাফেজ।